আমরা আমি এক এক মিনিট একটা কথা বলবো কবি কবিতা সাহেব একটা কথা বলে গেলেন যে কাফেলা আজকের জেনারেশন কাফেলা কাকে বলে তারা জানে না আমরা অনেক জায়গায় গেলে মাহফিলে যখন কেউ আসে না কোনো গায়ক তখন তারা বলেন হ্যাঁ কাফেলা এসছে আজ থেকে সত্তর পঁচাত্তর বছর আগে পিছনে চলে যান তখন আমরা দেখেছি আট দশজন মিলে গাজাল গাইতে সামনে একটা পোস্টার থাকতো মানে ঝান্ডা যাকে বলা হয় দুটা লাইট থাকতো তারপর আমরা তখন সিঙ্গেল গাওয়া হতো না সিঙ্গেল একমাত্র যিনি করে গেছেন তিনি হাইওয়েতে আমাদের জা সাহেব তিনি করে গেছেন তো আজকে সেই কাফেল বলে আমরা আপনাদের সামনে পরিবেশন করবো শোনো হ্যালো গজল কে নিয়ে গজল হ্যালো হ্যালো ডাস্টে হ্যালো চেক হ্যালো জি জি নেই নেই হ্যালো হ্যালো সামনে আমি ইউটিউবারদের কাছে একটুখানি ক্লিয়ার রাখতে বলবো কেন ওনাদের আজকের এই অনুষ্ঠান শুধু আজকের আমাদের পশ্চিম বাংলা আমাদের গার্ডেন রিচ মিডিয়া برو সীমিত নয় हेलो আজকের পশ্চিম বাংলার কোনায় আজকের এই অনুষ্ঠান দেখা যাচ্ছে লাইভে মোবাইল এর মাধ্যমে আমরা ইউটিউবের মাধ্যমে লাইভ দেখে দেখতে পাচ্ছি তো এই অনুষ্ঠান আপনারাও দেখতে চাইলে পরবর্তীতেও দেখতে পাবেন ইনশাআল্লাহ হ্যালো

হাওড়া মেদিনীপুরে বাংলার সব গ্রাম শহরে গজল নামের ঝড়ছে এর দাদা গজল নামের এ ঝড় থামবে না বাংলা গাডেন্ডি যার মহিষ তলানা উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগানা বরুজ গাডেন্ডি যার টিজার তলানা উত্তর আর দক্ষিণ চব্বিশ পরগানা झड़ थम बेना अटल ना मेल झोंक फेंचे झड़ थम बेना সুন্দর কথায় তবে ছন্দের মাধ্যমে এই গজল কোথা থেকে শুরু এই গজলের শুরু কোথা থেকে সেই সম্পর্কে লিখছে দেখুন আহমদ আলী পেরি জালালে এ গজল প্রথম শুরু করে দরবারে আগমাদ গজল কোথাও শুরু করে দরবারে তখন এই গজলের নাম ছিল বাংলা তখন এই গজলের নাম ছিল বাংলা কাফেলা হতো না একলা দিনে দিনে ওই কাফেলা গজল রূপে এলো ও দিনে দিনে ওই কাফেলা গজল রূপে এলো দিকে দিকে কত কবি শিল্পী তৈরি হলো দিকে দিকে কত কবি শিল্পী তৈরি কত কষ্ট I to go. चाला प्लादी बाना ছন্দের মাধ্যমে আরো মূল্যবানি তখন এই গজল শুধু এই গজল আমরা গজল পড়ে থাকি গজল গিয়ে থাকি অনেকজনে অনেক কথা বলে অনেক দূর থেকে অনেক কিছু বলতে থাকে এবং এই গজল সম্পর্কে অনেক জনের চিন্তা ভাবনা চিন্তা ধারা এক এক একজনার এক এক রকম থাকে কিন্তু এই গজলের মাধ্যমে কবিরা কোথা থেকে গজল লেখে এবং এই গজলের মাধ্যমে মানুষকে কি উপহার দিতে চায় এই গজল থেকে মানুষ কি শিক্ষা পেয়ে থাকে তো কবি শব্দের মাধ্যমে সেই সম্পর্কে আরেকটা লিখছে দেখুন এই গজলে পাবে তুমি আল কথা এই গজলে পাবে তুমি আল পড়া কথা বলছে শীতা হাতিসের পাতা এই গজলে পাবে তুমি আলকোরানের কথা নাতকাশিদা পড়া যায় বলছে হাদিস পাতা দিনিসামের পিতির কথা লিখি মোরা ছড়া তিন ইসলামের ইতিহাসের কথা লিখে মোরা শরিয়ত বিরোধী কি লিখি না মোরা পবন ছাডা নীল এগলে বায়া লিখে যাব নোল এগলে লিখে যাব যদি ফল না পাই আখে রাতে পাবো দুনিয়ায় যদি ফল না পাই আখে রাতে পাবো যুগের পরে শিল্পী কবি যুগের পরে হলির প্রশংসাতে লিখে যাব সবি নবী হলির প্রশংসাতে লিখে যাব সবি এই কচলে মন হাতিয়া তার বাড়ির থেকে বেশি থা এই কচলে মন হাতিয়া তার বাড়ির থেকে বেশি এই আঘাতে শয়তান কাঁদে এই আঘাতে শয়তান কাঁদে ইমানদার কাঁদে না 啊。 বরুজগার ইন্ডিজার মহেশ তলানা উত্তরার দক্ষিণ চব্বিশ পরগনাটিয়ার বরুজগার ইন্ডিজার মহেশ তলানা উত্তরার দক্ষিণ চব্বিশ পরগনা এই গজল লিখেছে এবং জানাদের জন্য আজকে আমরা গজল গিয়ে গিয়ে থাকি পশ্চিম বাংলার কোনায় কোনায় পশ্চিম বাংলার বাইরেও আমরা যেই গজলগুলো গিয়ে থাকি যে সব কবিদের আজকে অবদান আমরা এখন বর্তমানে আমরা অনেক জায়গায় থাকি এখানে আমাদের বাবলু কাকা এবং আরও সনামতন বিখ্যাত শিল্পীগণ উপস্থিত আছে এবং এর আগেও আমাদের জেনারেশনের আগে জানারা ছিলেন জানারা আমাদের মনেতে ঘর করে রেখেছেন মনেতে জায়গা করে রেখেছেন জানাদের লেখা যত কবি বিখ্যাত বিখ্যাত পশ্চিম কবি আনাদেরকে নিয়ে কি লিখছে দেখুন নুরুল আমিন আমিন কবি আনসার শফি সুলতান কবি মেনে দহমর আবে কবি আনসার শফি سلطان নূর মোহাম্মদ হোসেন ইরানি আবুল কালা তাদের লেখা নাকশেদা তাদের লেখা নাকশেদা কত গজল হাজার হাজার কত শিল্পীর কণ্ঠে মোরা পেলাম গজল উপহার কত শিল্পীর কণ্ঠে মোরা পেলাম গজল উপহার

रोजगार रिजर्विस्तला दक्षिण चौबीस पर रोजगार रिजर्व महिस्तला दक्षिण चौबीस परवाना मला बचा फगला दीपाना गौ चल शारा फगला दीबाना पंगला बोचल शारा फगला दीपाना पमला बोचल शराब फगला दीबाना बंगला गौ चल शराक फगला दीबाना बगल शराब फला दीबाना बंगला